নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. দর্শক বন্ধু, আগামী এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার তৈরি হচ্ছে ওয়ান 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 চারটে ওয়ান পোর্টাল। রবিবার, রবির নাম্বার হচ্ছে ওয়ান, আবার পড়েছে রবিবার। সুতরাং যারা নিজের মনের ইচ্ছাকে পূর্ণ করতে চাইছো তারা কি করবে, ওই দিন সকাল এগারোটা এগারো মিনিটে অথবা রাত্রি এগারোটা এগারো মিনিটে একটা প্লেটে চারটে দেশলাই কাঠিকে সাজিয়ে রাখবে এবং একটা ম্যাচিস বক্স সংগ্রহ করে রাখবে। চারটে দেশলাই কাঠিকে সাজিয়ে রেখে হাত জোড় করে তোমার যে কোনো ইচ্ছেকে তুমি একটা মাত্র ইচ্ছেকে এগারো বার বলবে। এগারো বার বলার পর তারপর তুমি কি করবে, চারটে দেশলাই কাঠিকে প্লেট থেকে তুলে নিয়ে একসঙ্গে আগুন জ্বালাবে। আগুনটা জ্বালিয়ে তোমার মনের ইচ্ছেটাকে আবারও বলবে, একবার হোক দুবার হোক তিনবার বলবে। বলার পর তারপর তুমি কি করবে, ওই দেশলাইয়ের যে আগুন চারটে একসাথে জ্বলবে সেটাকে ফু দিয়ে নিভিয়ে দেবে। তারপর যে ছাইটা হবে সেই ছাইটাকে তুমি বাড়ির বাইরে গিয়ে ফু করে উড়িয়ে দিয়ে thank you universe, thank you universe, thank you universe তিনবার বলবে। দেখবে তোমার যে কোনো অসম্ভব ইচ্ছাও অতি দ্রুত পূর্ণ হবে।